আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে তৃতীয় অধ্যায়ের digital device অংশে অর্থাৎ logic gate সম্পর্কিত পাবনা ক্যাডেট কলেজ এবং রংপুর ক্যাডেট কলেজে একই ধরনের প্রশ্ন এসেছিল এই টেস্ট পরীক্ষা বিশেষ করে। তো এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এই যে আমি এই প্রশ্নটি উপস্থাপন করলাম, তো এই প্রশ্ন আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটি চিত্র আছে, চিত্রের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। যে এইখানে এইচ এ মানে এটি কিন্তু একটা হাফ অ্যাডার, আর আমরা জানি হাফ অ্যাডারের দুইটি ইনপুট, যদি এক্স ওয়াই হয় তাহলে আউটপুট হবে এস আর সি। এস হচ্ছে সাম মানে যোগফল, আর সি হচ্ছে ক্যারি আউটপুট। আমরা জানি হাফ অ্যাডারের দুইটি ইনপুট দুইটা আউটপুট, এবং এই যে এস আর সি দুটো যোগ করে আবার এফ এর মান হবে, মানে এই দুটো আবার লাস্টে যোগ হয়েছে, or gate তো আর এটা যোগের যোগের গেট। তো যাই হোক, এখন আমাদের উদ্দীপকের আলোকে গ নাম্বারে বলেছে এক্স সমান যদি জিরো হয় আর ওয়াই সমান যদি ওয়ান হয় তাহলে এফ এর সত্যক সারণী নির্ণয় করো। দারুণ। এখন আমাদের এফ এর সমীকরণটাকে বের করব, এটার পরিপ্রেক্ষিতে যে এফ এর মানটা কি হয় সেটাকে বের করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর গ, উদ্দীপকে বর্ণিত চিত্রটি হাফ অ্যাডারের চিত্র, দুটি আউটপুটের সাথে আরও একটি or gate যুক্ত করা হয়েছে। যেমন আমি এখানে চিত্রটা ওই চিত্রটা এখানে অঙ্কন করে নিব। হাফ অ্যাডারে আমরা জানি দুইটি ইনপুট দুইটা আউটপুট, এবং এক্স আর ওয়াই যদি ইনপুট হয় তাহলে এদের আউটপুট হবে এস আর সি এবং যোগফল হবে এফ। এই যে লক্ষ্য করি এই চিত্র এই অনুযায়ী এ যদি এক্স আর ওয়াই যদি ইনপুট হয় তাহলে এই এস আর সি হচ্ছে আউটপুট, এটা এস এটা সি, এস আর এস হচ্ছে যোগফল মানে সামেশন বা সাম, আর সি হচ্ছে ক্যারি আউটপুট। এবং এইখানে একটা or gate যুক্ত হয়েছে, যে দুটো or gate যোগফল, যোগফল মানে কি এই দুটো যোগ করার জন্য একটা or gate যুক্ত করবো। অর গেটের চিত্রটা এরকম চাঁদের ন্যায় বাঁকা, এটা এফ এর মান। আচ্ছা, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা যে অঙ্কন করতে হবে, এটা অঙ্কন না করলে তোমাদের প্রশ্নের উত্তরটা অনেক ছোট হয়ে যায়, কয়েক লাইনের হয়ে যায়। সেজন্য আমরা অঙ্কন করে এইভাবে সুন্দর করে উপস্থাপন করব যে এটা এস এটা সি, এই দুটো যোগ করে আবার এফ এর মান হবে, এবং এরকম একটু বর্ণনা দিব যে দুইটা ইনপুট দুইটা আউটপুট, দুইটা ইনপুট দুইটা আউটপুট, এবং এই দুটো আউটপুট যোগ করে এফ এর মান হবে। তো এবার আমরা এক্স এর মান জিরো ধরে আর ওয়াই এর মান ওয়ান ধরে X Y S C F এটা সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে লিখতে পারি এক্স সমান জিরো ওয়াই সমান ওয়ান ধরে এফ এর সত্যক সারণী নিম্নরূপ। সক যেহেতু এক্স ওয়াই দুইটি ইনপুট তাই এই এক দুই তিনটা চারটা সারি হয়েছে এক্স ওয়াই ইনপুট। এখন ইনপুট হিসেবে আমরা এখানে লিখতে পারি শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, আর এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব, অথবা লিখতে পারি শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য এক, এগুলো তো আমরা জানি তাই না। এই যে এইখানে বলছে এক্স সমান জিরো মানে এক্স সমান জিরো আর ওয়াই সমান ওয়ান, ওয়াই সমান ওয়ান মানে এই লাইনটার সাথে আমাদের এই লাইনটা নিয়ে আমাদের কাজ। এখন আমি যদি এই লাইনটা আমি শুধু দেখাইতাম তাহলে স্টুডেন্টরা বুঝতো না, সেজন্য আমি কী করলাম, টোটাল সত্যক সারণীটা অঙ্কন করলাম। হাফ অ্যাডারের সত্যক সারণী এইটুকু, আর এখানে আমরা এফ এর মান এখানে উপস্থাপন করবো, সেজন্য আরেকটু এক্সটেনশন করেছি। এখন এখানে এক্স এর মান জিরো, ওয়াই এর মান ওয়ান, এই লাইনে আমরা পাচ্ছি। এবার দুইটা আউটপুট কি, এস আর সি। আউটপুট তো আমরা জানি, শূন্য শূন্য যোগ করে শূন্য, হাতে কিছু থাকে না, না থাকলে হাতে শূন্য, হাতে কিছু না থাকলে শূন্য বসবে। শূন্য আর এক যোগ করলে এক, হাতে কিছু থাকে না তাই শূন্য। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু থাকে না তাই শূন্য। এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক। বাইনারি যোগে লাস্টেরটা বলি, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক ডান দিকে বসবে। সি মানে ক্যারি বা হাতে থাকা সংখ্যা। এবার এফ এর আউটপুটটা কি বলেছিল, এই দুটো যোগ হবে। তাহলে এফ এর আউটপুটটা হবে শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এটা, তাই না? আচ্ছা, তাহলে এই লাইনটা নিয়ে আমরা আরেকটু কাজ করব। লাস্টে লিখে দিব, উপরোক্ত সত্যক সারণী দ্বিতীয় সারি লক্ষ্য করলে দেখতে পাই যে এক্স এর মান জিরো, ওয়াই এর মান ওয়ান ধরে এফ এর মান আমরা ওয়ান পেয়েছি। এক্স এর মান জিরো, ওয়াই সমান ওয়ান, এক্স এর মান জিরো, এক্স এর মান জিরো, ওয়াই সমান ওয়ান ধরে এফ এর মান ফাইনালি আমরা ওয়ান পেয়েছি। এটা হচ্ছে আলোচনা গ নাম্বারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারের জন্য উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলছে শুধুমাত্র nand gate ব্যবহার করে এক্স এর সরলীকরণ মান বাস্তবায়ন করা সম্ভব কি? লজিক সার্কিট অঙ্কনের মাধ্যমে তোমার মতামতের যৌক্তিকতা বিশ্লেষণ করো। দারুণ একটি প্রশ্ন। বলছে এই যে এক্স এফ এর মান পেলাম, ওটাকে সরল করে একটা মান বের হবে এবং সেই মানটা যেটি বের হবে সেটা কি nand gate দ্বারা বাস্তবায়ন করা যায়? হ্যাঁ যায়, কারণ nand gate হচ্ছে একটি সার্বজনীন logic gate, nor গেটও একটি সার্বজনীন logic gate. এই nand gate এবং nor gate দ্বারা যে কোনো গেট বাস্তবায়ন করা যায়। তাহলে আমরা এফ এর যে মান পাবো সেটাকে সরল করে একটু ছোট করব, ছোট করে যেটি পাবো সেটাকে এই nand gate দ্বারা বাস্তবায়ন করব। তো যায়। এবার আমাদের এফ এর মানটা বের করার জন্য আমরা আবার ওই ছকটা অঙ্কন করব। সত্যক সারণী হতে গ থেকে প্রাপ্ত এফ এর মান logic function আমরা কি পাই সেটা দেখব। এই যে আমি ওই কিছুক্ষণ আগে যে সত্যক সারণী অঙ্কন করছি ওটাই আমি এখানে তুলে নিলাম, একটু দ্রুত দেখাইলাম, ওই কিছুক্ষণ আগে যেটি আঁকছি ওটাই, সময় সেভ করার জন্য দ্রুত দেখাইলাম। এটা কিছুক্ষণ আগে আমি অঙ্কন করেছি, তখন কিন্তু বুঝিয়েছিলাম, এখন দ্রুত লিখে দিলাম। এখান থেকে আমরা এবার এফ এর এই মানটা বের করব, কি পাই ভালো করে লক্ষ্য করি।
এখানে অঙ্কন করি, এফ সমান এফ এর নিচে একটা এক, দুইটা এক, তিনটা এক, মানে কি এখানে তিনটা আমরা বিশেষ করে এই এখান থেকে তিনটা আউটপুট বের করব, বের করে এখানে সরল করব। ভালো করে লক্ষ্য করি, এই ওয়ান সোজা, এইখানে জিরো, এখানে ওয়ান, তার মানে কি এক্সের উপরে নট, ওয়াইয়ের উপরে নট হবে না, এটা তো বুঝি। আবার বলছি, এই ক্লাসটা দেখার আগে আমাদের হাফ অ্যাডার ফুল অ্যাডার এটা কিন্তু ভালো করে বুঝতে হবে, তা নাহলে প্রবলেম হবে। এফের নিচে এখানে ওয়ান, ওয়ান সোজা এইদিকে চলে আসবে এইখানে। এফ এখন এক্সের মান যদি ওয়ান হয় তাহলে এক্স not সমান জিরো, আবার ওয়াইয়ের মান যদি ওয়ান হয় তাহলে ওয়াই সমান ওয়ানই হবে। আবার বলছি, নট থাকলে এই জিরো থাকলে নট হবে, সেজন্য এক্সের নিচে যে জিরো তাই নট হয়েছে, আর ওয়াই নিচে ওয়ান তাই ওয়াই বসেছে। এবার এইখানে আসি, প্লাস দিব, আমরা নিচে ধাপ চেঞ্জ করলে এখানে প্লাস দিব, এখানে এসে এখানে এক্সের নিচে এক মানে কি এক্স হবে, আর ওয়াইয়ের নিচে শূন্য মানে why not হবে, প্লাস এখানে আরেকটা এক আছে, এদিকে চলে আসি, এ এই দুইটা কিন্তু এক, সেজন্য এক্স ওয়াই, এই সমীকরণটা পেলাম। এইটাকে সরল করে আমরা ছোট করব, ছোট করে সেটাকে nand gate দ্বারা বাস্তবায়ন করব। আরেকটি বলে রাখি, বইতে কি করেছে ম্যাক্সিমাম বইতে এইভাবে আমি যেভাবে এখানে বুঝিয়ে দিলাম ওরকম না করে এটা লিখেছে, এখান থেকে সরল করেছে। তো এটা কিভাবে আসলো সেটা বুঝিয়ে দিতে হবে, তো সেজন্য আমি এই ছক থেকে বোঝাই দিলাম সুন্দর করে কিভাবে করতে হবে। এটা মান ধরে করি, এই যে লক্ষ্য করি, শুধু nand gate দ্বারা যদি বাস্তবায়ন করতে চাই, এফের মানটা আমি এখানে লিখে নিলাম, কিছুক্ষণ আগে যেটি বের করলাম ওকে এখানে লিখে নিলাম। এবার এটাকে সরল করব, সরল করলে এটা এখানে রেখে দিলাম, প্লাস এটা এখানে রেখে দিলাম, আর এর নিচে উপরে ডাবল not দিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ডাবল not কেন দিব, কারণ আমি একটু ব্যাকে যাই, ডাবল নটটা মুছে দিই, এই ডাবল নটটা মুছে দিলাম, আমি মুছে দিলাম, মুছে দিয়ে এই লাইনটা এখানে লিখলাম। এখন এই লাইনটা এখানে লিখলাম, এটা দিয়ে কি nand gate বাস্তবায়ন করা যাবে? যাবে না। কেন যাবে না? nand গেটের বৈশিষ্ট্য হচ্ছে গুণের উপরে নট থাকতে হবে, এটাই তো ন্যান্ড। বাট এখানে তো প্লাস আছে, এখানেও প্লাস আছে, আবার এখানে গুণের উপরে নট নাই। তাহলে আমাদের এই সরল করে এমন একটা পর্যায়ে আনতে হবে যেখানে সব ক্ষেত্রে গুণের উপরে নট থাকবে। তো সেক্ষেত্রে আমাদের এইখানে এই উপরে নট ব্যবহার করতে পারি, কিন্তু নট একটা ব্যবহার করা যাবে না। যে কোনো জায়গায় আমি যদি ইচ্ছাকৃত নট নিতে চাই, এই সরল সমীকরণ এর যে কোনো জায়গায় যদি আমরা নট নিতে চাই তাহলে একটা নেওয়া যাবে না, ডাবল নিতে হবে, কারণ এই ডাবল not সমান এ, তাহলে ডাবল not নিলে মানের পরিবর্তন হয় না। এখন এই যে প্লাসের উপরে নট আছে, প্লাসের উপরে নট আছে, ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। তার মানে কি, আমি যদি এই যোগটাকে ইন্টু করি তাহলে এই নটটা ভেঙে আলাদা হবে, এই এই যোগটাকে ইন্টু করলে এই নটটা ভেঙে আলাদা হবে। এই যে আমি নিচে দেখিয়ে দিচ্ছি, এটা লিখলাম প্লাসের পরিবর্তে ইন্টু, এটা লিখলাম প্লাসের পরিবর্তে ইন্টু, এটা লিখলাম, এই যে ভালো করে লক্ষ্য করি, এখানে ডাবল not, এই যে নিচে নটটা ভেঙে আছে, তো তিন খণ্ড করেছি, এক খণ্ড এটার উপরে রাখছি, আর এক খণ্ড এটার উপরে রাখছি, আর এক খণ্ড এখানের উপরে রাখছি, তিন খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এখন এটা গুণের উপরে নট আছে, মানে কি এটি দ্বারা nand gate হবে, এটা গুণের উপরে নট আছে এটি দ্বারা হবে, এই গুণের উপরে নট আছে এখানেও হবে, আরেকটা নট কিন্তু বাকি আছে, এই যে উপরেরটা ওটা উপরে রাখবো, তাহলে এটাও কিন্তু গুণের উপরে নট আছে। তো এইটা দিয়ে যদি আমি এখন এই যে ফাংশনটা আমরা পেলাম সরলীকরণ করে এটা দিয়ে, তো এখন যদি আমরা এটা দিয়ে লজিক সার্কিট অঙ্কন করি তাহলে সবগুলো nand gate হবে। কীভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি, যাই পরে পেজে যাই, এখানে জায়গা নাই। এই যে শুধু এই nand gate দ্বারা বাস্তবায়ন, এবং আমি ওই এফ এর মানটা এখানে লিখে রাখলাম, এটা ধরে আমরা এখন নির্ণয় করব। এখানে ইনপুট হিসাবে এক্স আর ওয়াই আছে, তাহলে ইনপুট লাইন হিসেবে আমি এখানে একটা লাইন নিলাম যার নাম দিলাম এক্স, আর একটা লাইন অঙ্কন করলাম ইনপুট লাইন যার নাম দিলাম ওয়াই। আর আবার অনেক শিক্ষার্থী আমাকে বলতে পারে এখান থেকে এক্স not আছে এবং why not আছে, তাহলে এখান থেকে not gate যুক্ত করব না, এখানে not gate যুক্ত করতে হবে, কিন্তু nand গেটের মাধ্যমে নট গেটকে উপস্থাপন করতে হবে, কারণ আমাদের বলেছে এখানে যে গেটগুলি আঁকবো সবগুলি ন্যান্ড হবে, তাই ন্যান্ড গেটকে সরি not গেটকে nand গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যায়, উপস্থাপন করা যায়। কিভাবে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। মনে করি এক্স not দিয়ে যদি আমি nand gate অঙ্কন করতে চাই তাহলে এখানে এক্স, তারপরে আমরা জানি ন্যান্ড নর এগুলো দুই বা ততোধিক ইনপুট, তাহলে এই যে এক্স সোজা গেছে একবার, এদিক দিয়ে ঘুরে গেছে একবার, তাহলে এটাও এক্স এটাও এক্স, এক্স আর এক্স গুণ করে তার উপরে নট, এখানে এই গুণ করে তার উপরে নট যুক্ত করলাম, তাহলে এই যে লাইনটা পেলাম এটা বলতে পারি এক্স ইন্টু এক্স তার উপরে not, x into x কিন্তু একটা এক্স তার উপরে নট, মানে কি আমাদের কিন্তু এই এইটা দ্বারা নট বাস্তবায়ন হবে, নট গেটের কাজ করবে, কারণ সকল ইনপুট একই হলে আউটপুট not গেটের কাজ করে, এটা তো আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম। এটাও এক্স এটাও এক্স, এক্স এক্স গুণ করে একটা এক্স তার উপরে নট। আচ্ছা ওয়াই, এখন এখানে এক্স not আর ওয়াই দুটো গুণ করে তার উপরে নট, তো ওয়াই এটা এখান থেকে একটু নিচে নিয়ে আসবো, এই দুটো গুণ হবে, গুণ মানে কি আবার এরকম nand gate আঁকবো, গুণ করে অ্যান্ডের উপরে আবার নট যুক্ত করবো, তাহলে এই যে লাইনটা বেরোলো এই টোটালটা এক্স not Y তার উপরে নট, এই যে এক্স not into Y তার উপরে নট, আচ্ছা, এবার এটার জন্য আঁকবো এক্স মানে কি, এই এক্স থেকে একটা লাইন টানবো, এক্সের সাথে নট যুক্ত নাই। ওয়াই নটকে আবার এইভাবে উপস্থাপন করবো ন্যান্ডের মাধ্যমে। ওয়াই, এই ন্যান্ড আঁকলাম এখানে একটা, এটা বলতে পারি why not. কীভাবে why not হলো? এটাও ওয়াই, এটাও ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করে ও একটা ওয়াই, তার উপরে নট. আচ্ছা, আর এটা তো এক্স, তাহলে এক্স আর why not গুণ করে তার উপরে নট, তো এটা উপরে তুলি, গুণ করেছি and gate, তার উপরে আবার নট, এটা যেটা বের হলো এক্স why not, তার উপরে এই নটটা, সবই তো পেলাম, এখন এইটুকু বাকি আছে। এক্স ওয়াই গুণ করে তার উপরে not, x R Y দুইটা গুণ হবে, গুণ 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 করার জন্য and gate, এখানে কিন্তু অ্যান্ডের উপরে আবার নট যুক্ত হবে, তাহলে এটা হচ্ছে এক্স ওয়াই গুণ করে তার উপরে not, x R Y দুইটা গুণ হয়েছে তার উপরে নট. এখন পর্যন্ত যতগুলো গেট আছে সব কিছু কিন্তু nand gate, অ্যান্ডের সাথে নট যুক্ত করে সবগুলো nand gate হয়েছে, সেজন্য বলা হয়েছে ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন। লাস্টেও nand gate হবে, কিভাবে লক্ষ্য করি। শেষে এইটার ইন আউটপুট হচ্ছে এইটা, এইটার ফলাফল হচ্ছে এইটা, এবং এইটার ফলাফল হচ্ছে এইটা, তিনটা মিলে কি হচ্ছে আবার গুণ হয়েছে, গুণ মানে কি and gate, তার উপরে আবার নট যুক্ত হয়েছে। লক্ষ্য করি এখন এই তিনটা মিলে আমরা আবার এটা একটু টেনে ছোট করলাম, এটা টেনে উপরে নিলাম, আমরা একটু ছোট করলাম, মানে এই মাথাটা নিচে নিয়ে আসলাম, এই মাথা উপরে এই কাছাকাছি নিয়ে গেলাম, নাহলে এত বড় করে গেট আঁকা যাবে না, তাই তিন মাথা এক জায়গায় করলাম। এই তিনটা মিলে এখন গুণ করার জন্য আবার একটা and gate অঙ্কন করব, অ্যান্ডের উপরে আবার এই নট আছে তাই নট যুক্ত করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এফ, টোটাল এটার মান। তো এইভাবে আমরা এই ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি। এবং পরিশেষে যদি আমি একটা কথা বলি, এখানে সবগুলি কিন্তু nand gate হয়েছে, সবগুলা nand gate হয়েছে অ্যান্ডের সাথে নট যুক্ত হয়ে একরকম চিত্র, তাহলে nand gate দ্বারা বাস্তবায়ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।